আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি Nahar Oman থেকে বলতেছি। সবাইকে নতুন একটা ব্লগে সুস্বাগতম। আমরা রাতে লুলুতে গেছি। দেখেন কত সুন্দর ডাসা ডাসা আপেল, এত সুন্দর লাগতেছিল, আর দামও একটু কম ছিল। এটা হচ্ছে অ্যাভোকাডো। বিভিন্ন ধরনের ফল দেখলাম, ফলের অফার চলতেছিল। আর এগুলো হচ্ছে আম। আমি বেশ কয়েক কেজি আম নিয়ে আসছি আচার বানানোর জন্য, অফারে চলতেছে তো। আর রসুনের দাম, পেঁয়াজের দাম বরাবর একটু বেশি ওমানে। আর এটা হচ্ছে ফলের সেকশন, এখানে বিভিন্ন ধরনের ফল আছে, পেঁয়াজ আছে। যে ওর বাবা পেঁয়াজ কিনতেছে, কিন্তু পেঁয়াজের দাম অনেক বেশি, এর জন্য আমরা একটু কম করে কিনে নিয়ে আসছি। এই যে এইভাবে হচ্ছে পেঁয়াজ আলু রেখে দিছে। আর এগুলো হচ্ছে নারিকেল, আমি পিঠা বানাবো এর জন্য দুইটা নারিকেল কিনে নিয়ে আসছি। নারিকেলের দাম একটু কম আছে। এগুলো হচ্ছে আলু। এছাড়া সব কিছুর দামই মোটামুটি একটু বাড়তি লাগলো। আর ওখানে মরিচের অফার ছিল, শুকনা মরিচ, তো আমি এক প্যাকেট শুকনা মরিচ নিয়ে নিলাম। আর এটা হচ্ছে চালের সেকশন, এখান থেকে আমরা চাল নিয়ে নিতেছি। আগে আমরা বস্তা করে নিতাম, এখন কম নেই, কারণ আমাদের বাসা উঠাইতে একটু সমস্যা হয়ে যায়। লুলুর থেকে বাজার সদাই করে এসে রান্না শুরু করে দিছি। ডাল রান্না করছি, ভাজি, আর হচ্ছে এই শুকনা মরিচ ভর্তা করব। আর আমার বাচ্চাদের জন্য পাঙ্গাস মাছ রান্না করতেছি। ওর বাবা ডাল দিয়ে ভাত খাবে আর বাটা দিয়ে ভাত খাবে, আর আমার মেয়ে, বড় মেয়ে হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে খাবে, পাতলা ডাল। আর এই গোটা ডালটা হচ্ছে আমার জন্য। আমি মরিচটা প্রথমে একটু সিদ্ধ করে নিছি। আর এপাশে হচ্ছে মাছটা মাখায় জখায় বসায় দিতেছি, বড় মাছ তো, পাঙ্গাস মাছটা। আর এটা হচ্ছে কাকিলা মাছ, কেউ খাচ্ছে না, তো অল্প একটু ছিল, এর জন্য আমি চিন্তা করছি যে একটু ভালো করে ফ্রাই করে ভর্তা করে ফেলবো। আর এখানে হচ্ছে শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন আমি ভালো করে ভেজে নিছি ব্রাউন কালার করে। এরপরে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিছি, একটু সরিষার তেল দিয়ে দিছি। এই যে ভর্তাটা এভাবে ভর্তা মজা লাগে, শুকনো মরিচ ভর্তা মজা লাগে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ পরে আবার কথা হবে, দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।